আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স তৃতীয় বর্ষের একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। অনার্স তৃতীয় বর্ষ 2020-21 প্রমোটেড হয়ে অনার্স শেষ বর্ষে উত্তীর্ণ হয়েছেন, ফেল বিষয় থাকলে অবশ্যই পরীক্ষা দিয়ে ক্লিয়ার করুন। সি বা ডি প্রাপ্ত যে কোনো দুটি বিষয়ের গ্রেড উন্নয়ন পরীক্ষা দেওয়া যাবে। পরীক্ষায় অংশগ্রহণ করেও যাদের এবি অর্থাৎ অ্যাবসেন্ট এসেছে, কলেজের পরামর্শ নিয়ে 30 দিনের মধ্যে পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর আবেদন করতে হবে। রেজাল্ট আশানুরূপ না হলে আগামী সপ্তাহে পুনর্মূল্যায়নের আবেদন শুরু হবে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ শুরু হবে। খাতা আবার দেখা হবে, আগের চেয়ে এখন পরিবর্তনের সম্ভাবনাও অনেক বেশি। একটি বিষয় বোর্ড চ্যালেঞ্জ করতে 1200 টাকা লাগবে। যারা আজ তৃতীয় বর্ষে পাশ করে অনার্স ক্লিয়ার করেছেন তাদের সিজিপি আগামী সপ্তাহে আপডেট হবে, এরপর তারা মাস্টার্স প্রাইভেট কোর্সে ভর্তি হতে পারবেন। তো আশা করি তথ্যগুলো পেয়ে আপনারা অনেক উপকৃত হয়েছেন। তো যখনই আপনাদের বোর্ড চ্যালেঞ্জের নোটিশটি আসবে আপনারা কিন্তু আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলোতে বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।